নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। বন্ধুরা, আমরা যারা ঈশ্বর ভালোবাসি, নিত্য ঈশ্বরের পূজা অর্চনা করি, ঈশ্বরের বাণী অনুসরণ করে জীবন গঠন করতে চাই, তারা সকলেই দীক্ষা নেয়ার কথা ভাবি। দীক্ষা হলো পবিত্রতা অর্জনের পদ্ধতি। শিষ্যরা গুরুর কাছ থেকে মন্ত্র শেখে এবং সেই মন্ত্র জপের দ্বারা আধ্যাত্মিক জগতে নিজেদেরকে নিয়ে যেতে চায়। ভারতীয় ধর্মে দীক্ষা নেয়ার রীতি আছে। দীক্ষা গ্রহণ মানেই জাগতিক নানা বিলাসিতা বর্জন করে একটু একটু করে নিজেকে ঈশ্বরের সেবায় নিযুক্ত করা, সৎ পথে চলা, ঈশ্বরের নাম কীর্তনাদি করে কাটানো। দীক্ষা গ্রহণ করে শিষ্য এভাবে জীবন কাটালে গুরুর আশীর্বাদ তো মিলবেই, সঙ্গে ঈশ্বরের কৃপা সর্বদা লাভ হবে। তবে দীক্ষা যারা এখনও নেননি তারা দীক্ষা নেওয়ার আগে কয়েকটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, নইলে যে উদ্দেশ্যে দীক্ষা গ্রহণ করছেন সেটা কোনো মতেই সফল হবে না। কি সেই বিষয় যেটা খেয়াল রাখলে দীক্ষা গ্রহণ সফল হবে? বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা সেটাই জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রসঙ্গে সারদা মায়ের জীবনের একটি ঘটনা বলি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ মহাসমাধির আগে মা সারদাকে বলেছিলেন তিনি আর কি করেছেন, মাকে তার অনেক বেশি করতে হবে। ঠাকুরের এই আদেশ মতো মা সেই অনেক কাজ করেছেন পরম যত্নে, পরম স্নেহ মমতায় সকলকে কাছে ডেকে নিয়েছেন। অগণিত ভক্তকে দীক্ষা দিয়েছেন মা। অতি অযোগ্য লোককেও মা দীক্ষা দিয়েছেন দয়ার বশবর্তী হয়ে। খুব অল্প ক্ষেত্রেই তিনি কাউকে ফিরিয়ে দিতেন, কিন্তু তারা কাদাকাটি করতেই মা হার মেনে নিয়ে দীক্ষা দিতেন। একদিন জয়রামবাটিতে মা আছেন। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের চিঠি নিয়ে তিনজন ভক্ত মায়ের কাছে যায়। মা সাধারণত বাতের জন্য পা সামনের দিকে ছড়িয়ে বসতেন, কিন্তু ভক্ত তিনটি প্রণামের জন্য মায়ের কাছে যাওয়া মাত্রই অন্তর্যামিনী মা তাদের অন্তর্স্থল পর্যন্ত দেখে নিয়ে পা গুটিয়ে বসলেন। মা আস্তে আস্তে বললেন, শেষে কিনা রাখাল মানে ব্রহ্মানন্দজি মহারাজ আমার জন্য এই পাঠালে? এই কথা বলেছিলেন মা, কারণ ওই ভক্ত তিনজনই ছিল খুবই অশুদ্ধ চিত্তের। পরে এই কথা শুনে ব্রহ্মানন্দজি মহারাজ অনেক অনুতপ্ত হয়েছিলেন।
প্রাচীনকাল থেকে একটা বিশ্বাস আছে, দীক্ষা দিলে শিষ্যের পাপ গুরুকে নিতে হয়। এই যে তিনজন শিষ্য এসেছিল মায়ের কাছে দীক্ষা নিতে, তাদের মন কিন্তু মা বুঝতে পেরেছিলেন, তাই তিনি তাদেরকে দীক্ষা দিতে সম্মত হননি। কিন্তু ভক্ত তিনটি নাছোড়বান্দা, তারা বারবার মাকে অনুরোধ করতে লাগলো দীক্ষার জন্য। অনেকক্ষণ চিন্তা করে মা শেষে দীক্ষাদানে সম্মত হলেন। তিনি তো কৃপাময়ী মা, ভক্তের সমস্ত পাপ গ্রহণ করে মা নিজে অসুস্থ হয়ে পড়তেন, তবু তিনি ভক্তদেরকে না বলতে পারতেন না। অশুদ্ধ চিত্তের ভক্তেরা এসে প্রণাম করলেও মায়ের দেব শরীরে অসহ্য জ্বালা যন্ত্রণা হতো, রোগ দেখা দিত, তবু মায়ের কৃপা বিতরণের বিরাম ছিল না। মায়ের সন্ন্যাসী ভক্তরা মাকে বারবার নিষেধ করা সত্ত্বেও মা দীক্ষা দিতেন আর বলতেন, ভালো ছেলের মা তো সকলেই হতে পারে, মন্দটি কে নেয়? আরও বলতেন, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে? শিষ্যের পাপ তো গুরুকেই গ্রহণ করতে হয়। ঠিক এই ভাবনাগুলো নিয়ে মা তার অসুস্থ শরীরেও কৃপা বিতরণ করতেন। এভাবে ভক্তের পাপ গ্রহণ করতে করতে মা দিন দিন অসুস্থ হতে থাকেন। শেষে শরৎ মহারাজ ভক্তদের আশা বন্ধ করে দিলেন মায়ের কাছে। কিন্তু এতে মা ভীষণ রেগে গিয়েছিলেন। মা জোর করে দীক্ষা দিতেন। এই সময় মা সর্বদাই জপ করতেন। কেন জানেন? শেষ বয়সে মার শরীর যখন খুব দুর্বল, অধিকাংশ সময় শুয়েই কাটাতেন, তখনও তার জপের বিরাম ছিল না। রাতে না ঘুমিয়ে তিনি জপ করে কাটাতেন। কেউ ঘুমাতে বললে মা বলতেন, ঘুম কি আর আছে না আসে? জপ করলে জীবের কল্যাণ হবে, তাই আমাকে জপ করতেই হবে। যেসব অশুদ্ধ চিত্তের ভক্ত আছে তাদের ভালো থাকার জন্য তো আমাকে জপ করতেই হবে, তাতে আমার শরীর যায় যাক। এই সময় মা ঠাকুরের কাছে প্রার্থনা করে বলতেন, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, এই সংসারে বড় দুঃখ কষ্ট, আর যেন তাদের না আসতে হয়। এইভাবে মা সমস্ত ভক্তের ভালোর জন্য দিন রাত প্রার্থনা করতেন। বন্ধুরা, এটা ছিল দীক্ষাপ্রাপ্তি ভক্তের প্রতি মায়ের কৃপার কথা। এবার বলি, যারা এখনও দীক্ষা নেননি, দীক্ষা নেবেন বলে ভাবছেন, তারা দীক্ষা নেয়ার আগে এই বিষয়গুলি খেয়াল রাখবেন। মায়ের সন্ন্যাসী ভক্তরা, অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের অনুগামী মহারাজগণ, তাদের মতে দীক্ষা নেবার অনেক আগে থেকেই মনটাকে তৈরি করতে হয়। নিত্য আধ্যাত্মিক অনুশীলন, যেমন ধর্মগ্রন্থ পাঠ, ঈশ্বর চিন্তা, এগুলো করতে হয় সময় করে। কারোর প্রতি হিংসা, পরনিন্দা করা, বিষয় আশয়ের প্রতি লোভ, খাদ্যের প্রতি আসক্তি, এগুলো যতটা সম্ভব না করা যায় ততটাই ভালো। মানুষকে ভালোবাসা, অপরের কল্যাণের জন্য এগিয়ে আসা, সমাজসেবামূলক কাজকর্ম করা, মূলত শিব জ্ঞানে জীব সেবা করা, এইসব পজিটিভ কাজ শুরু করা উচিত। যদি কোনো ব্যক্তি এইভাবে জীবনযাপন করে তবেই তার মন পবিত্র হতে শুরু করবে, আর এই পবিত্র মনই দীক্ষা গ্রহণের পক্ষে উপযুক্ত। শিষ্য যদি পবিত্র মনের হয় তাহলে গুরুকে কোনো কষ্ট পেতে হয় না, বরং গুরুর আশীর্বাদ লাভ করা যায়। গুরুর আশীর্বাদে ভক্ত জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়, সর্বদা আনন্দে থাকতে পারে, আর অন্তিমে কষ্টভোগ অনেক কম হয়, ভগবদ্ধাম লাভ হয়। বন্ধুরা, সন্ন্যাসীদের বলা উপরিউক্ত কথাগুলো না মেনেই যদি কেউ অশুদ্ধ মন নিয়ে পাপ থেকে মুক্ত হবার অভিপ্রায়ে দীক্ষা গ্রহণ করে, তবে তার সেই ইচ্ছা সহজে পূরণ হয় না। একমাত্র সৎ জীবনযাপন করাটাই সুস্থ সুন্দর থাকতে সাহায্য করে। বন্ধুরা, এবার বলি মা সারদার বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। ভয় কি বাবা, সর্বদাই জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, আর কমেন্টে জয় মা সারদা লিখতে ভুলবেন না। ধন্যবাদ।